হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম সেকেন্ড হ্যান্ড কিছু বাইক আবুল মামা বাইক সেন্টার থেকে। তো যিনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান কম দামের ভেতর, তিনারা আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো আসেন, এখানে কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাই। এই পাশে আছেন, এটা জাপানি হুন্ডা কোম্পানি, অরিজিনাল কালার হবে, সব কিছু অরিজিনাল আছে, একবারে ফুল ফ্রেশ আছে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আছেন জাপানি CD 80 CC bike, engine কন্ডিশনও ভালো আছে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন আরেকটা জাপানের CD 80 bike, সব কিছু অরিজিনাল হবে এই বাইকটার। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, জাপানি CD 80 CC bike. তারপরে এই পাশে আছেন আরেকটা জাপানি CD 80 CC bike, নীলফামারির নাম্বার এটা। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এটা নীলফামারির নাম্বার, পিছনে কেরিয়াল সালা, এটা নীলফামারির নাম্বার। তারপরে এ পাশে আছেন, এটা হলো বগুড়ার নাম্বার, জাপানি CD 80। তারপরে এই পাশে আছেন পাকিস্তানি CD 80 bike, একবারে ফুল ফ্রেশ, নওগাঁর নাম্বার, ফুল টাকার নাম্বার। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন Yamaha deluxe 100 CC bike, CDI Japan original colour bike. যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। Yamaha deluxe 100 CC bike, original colour, একবারে ফুল ফ্রেশ আছে, দেখবেন অরিজিনাল কালার হবে, সব কিছু অরিজিনাল আছে। তারপরে এবার আসেন বাজাজ বক্সার 100 সিসি বাইক, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আছেন Hero Splendor plus 100 CC bike, বগুড়ার নাম্বার, ডিজিটাল নাম্বার। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, হিরো স্প্লেন্ডার প্লাস। তারপরে এই পাশে আছেন ডায়াং রানার বুলেট 100 সিসি বাইক, যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। সেলফ আছে, অ্যালাইরিং হাইড্রোলিক আছে, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বাইকগুলো কম দাম ধরা হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই বাইকগুলো নিতে পারবেন। তারপরে এই পাশে আছেন ফ্রিডম প্রেমা এলএমএল 125 সিসি বাইক, বগুড়ার নাম্বার। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। অরিজিনাল কালার হবে, নাম্বার টাম্বার সহ কম দাম ধরা হবে। তারপরে এই পাশে আসেন QARK 100 CC bike, self আছে, হাইড্রোলিক আছে, নাম্বারও ডিজিটাল নাম্বার। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন।
একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, নতুনের মতন আছে এখনও। তারপরে এবার আসেন টিভিএস মেট্রো 100 সিসি বাইক, জয়পুরহাটের নাম্বার, ফুল টাকার নাম্বার। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। টিভিএস মেট্রো 100 সিসি বাইক। এই বাইকগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের নিয়ম হলো 3 ভাগের 1 ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকগুলো আপনি নিতে পারবেন। এই পাশে আছে পাঁচটি বাইক, কম দামে বাইক। তো আজকে রেট ফেট দেবো না, শুধু দাম গাড়িগুলো দেখাই। এটা হলো জাপানি 70 সিসি বাইক, 70 সিসি যাকে বলে। যিনারা নিতে চান জাপানি 70 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ হবে। আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, নাম্বার টাম্বার সহ কম দাম ধরা হবে। তারপরে এবার আসেন ডাইং 80, চায়না ডাইং 80, 80 সিসি বাইক। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিজিটাল নাম্বার প্লেট হবে, ফুল টাকার নাম্বার, ডাইং 80 সিসি বাইক। তারপরে আরেকটা আছে এপাশে ডাইং 100 সিসি বাইক, সেলফ আছে, ফুল টাকার নাম্বার। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এগুলো গাড়ি একবারে কম দাম ধরা হবে। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আছেন জাপানি সুপার কাপ 50 সিসি বাইক, লাল কালার। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আছেন Hero Splendor plus 100 CC bike, কম দাম ধরা হবে, এটা একবারে কম দাম। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। নাম্বার টাম্বার সহ এই গাড়ি, এগুলো গাড়ি একবারে কম দাম ধরা হবে। যিনারা নিতে চান আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্ত শর্ট ভিডিও। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সর্বপ্রথম আপনি ভিডিওগুলি পেয়ে যান। তো এই বলে আমার ভালো বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।